দর্শক আপনারা বলেন, গরমের জ্বালা এসে ঘুরতাম, তারা আমার জোর করে ক্রিকেট খেলার জন্য লইছে, লওয়ার পর আমার ব্যাটিং দেয় নাই। এখন আপনারা বলেন আমি কি ফিল্ডিং দিব? এখন আমি সিদ্ধান্ত নিছি আমি ফিল্ডিং করুম না, কারণ আমার তারা ব্যাটিং দেয় নাই। এখন তোমরা রোদে জ্বলি মারো। আমি আমার দর্শকরে আমার ভিউ দেখাই, দেশের গ্রামের ভিডিওর গ্রামের দৃশ্যটা দেখাই। দেখছেন রোদে জ্বলি ছাই হয়ে গেছি, প্লাস্টিক চেহারা হয়ে গেছে। এত কষ্ট করে আইলাম, চিন্তা করছেন 3 ঘন্টা বসাই তারা এখন আমার আমরা ব্যাটিং করতে পারতেন না, এটা উইকেট যায় না। এখন আমি কইছি আমি ফিল্ডিং দেবো না, তোমরা আমার ব্যাটিং দাও নাই।
হোয়াইট হোয়াইট হয়েছে নি?
এ দেখেন খেলোয়াড়রা বেশি গরমে ল্যাংটা সংটা হয়ে যায় রে।
হোয়াইট 7 রান, 7 রান।
বিলালের নাম আছে, তুই বিলাল আমার বদল না ভেতরে আর ব্যাটিং দিল, তুই ব্যাটিং দিয়ে আমার পরিবর্তে। আঙ্গো যা আদো তুই ব্যাটিং করতি না এই সে তাহলে আমি তো ব্যাটিং এ পাই না।
আরে আট হয়ে গেছে কি ব্যাটিং? হ্যাঁ, কত বল?
হোয়াইট নাকি দে হোয়াইট না।
এ সুন্দর করে খেলাও
হোয়াইট হয়েছে।
যে প্যান্টটা নইলে খেললাম ঠিক মতন।
না, অসুবিধা অসুবিধা ঠিক আছে।
আসলে ডেলি কত কত খেলে ভালো থাকতো, না খেলে খেলি পুরো অলসতা হয়ে গেছে।
হ্যাঁ শরীরের জন্য ভালো। হ্যাঁ আমরা তো বাইর চালান, আমরা তো এই সুযোগ পাই না।
আমরা তো কাম করে কিন্তু এইটি খেলে তো দুপুর ডুব করে তো বিপদ।
এ ছয় মারো
এ হুজুর ঠিক আছে, আঙ্গো মেহেদি ঠিক আছে, কিন্তু উপর দিকে মারছে আল্লাহ না সবটা রাখছে রে।
আঙ্গ মেম্বার টুকু টুকু হয়ে গেছে,
সে একটা বাতাস হইতেছে কিন্তু হাওয়াটা সেরকম। এখন যদি আমার দুঃখ আছে গরমের জ্বালা আইছি তোমাদের এখানে
মেম্বার অফসর গেছে।
অবসর
একটু আড্ডা দিন তোমাদের সাথে, আমার ব্যাটিং দাও না তোমরা।
ফ্যান ট্যান লাগাতে খেলতে এলাম, ঘুরে গেলাম খালি বল ধরতে সময় বল এ গাটা খালাই যায় ঘুরে হবে,
আঙ্গো আব্দুল নামছে, তাও হয়তো মনে দুঃখ উঠে গেছে। সে একটা বিয়ে হইতেছে আব্দুল।
টুকু টুকু।
হ্যাঁ টুকু টুকু করে ছয় মারো,
কিন্তু বল ওঠে না বেড়া।
এ টুকু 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 করে মারো।
এ ছয়, এ ছয়,
ও হো না মানি গেছে, আউট হয় না।
এ ছয় আই গেল।
কে কে খেলাগুলা মিস করেন লাইক কমেন্ট করে জানান।
আমার নাড়া খাতা খেলা হইতে আছে।
অসুবিধা নেই, এটা ছোট শুরু, যত বড় খেলোয়াড় আছে এই জায়গা থেকে উঠছে। ওয়াও সে একটা বল, যত বড় ইন্টারন্যাশনাল ম্যাচে খেলতে গেছে শুরুটা এখান থেকে হয়েছে, কিন্তু গ্রামের লোকাল ব্যাট থেকে আর স্টার্ট। এই যে আমাদের ইলিয়াস কমসে কম 1000 টাকার ভাড়া মিস করে আজকে খেলতে আসছে। হ্যাঁ আসলে বাস্তব না, এগুলো আসলে মানুষের মনের সুখ, মানুষের করে কিতা করে কিতা, এ দর্শক দেখতে আছে রে। যাই হোক দর্শক, এভাবে দেখেন খেলার মধ্যে আউট লই কেন লোকে ঠেলা ঠেলি কার কার হয়েছে জানান।
ও এত চলে এসে গায়ে তুই না।
চলেন। আর ওই ফারুক হুন্ডা বার করে আইও আইও, আমি রেডি হইতে 1 মিনিট লাগবো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আহারে আউট।
ছক্কা রে বাবু রে, কি মার রে, কঠিন মার। এভাবে বিনোদনের দরকার, মাঝে মধ্যে বিনোদন দরকার আছে সবার, যারা কাজ করে বা চাকরি করে। আমরা না প্রবাসী কি জানি বলে, এমন গেছি হেমন গেছি, কি মার দিতে আছে রে।